উপস্থিত সম্মানিত শিক্ষকগণ এবং আমার সহপাঠী সহপাঠী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সম্পর্ক সম্পর্কে একটি পোস্টার প্রেজেন্টেশন করব। আমার পোস্টারের বিষয়টি হচ্ছে ছয় দফা। ছয় দফা। শেখ মুজিবুর রহমান পাঁচই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলগুলোর জাতীয় সম্মেলনে ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন। প্রস্তাবিত ছয় দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। এই ছয় দফা মুক্তিকামী বাঙালি জাতির জন্য অর্থনৈতিক ও সামাজিক মুক্তির বীজ বুনে দেয়। ছয় দফা হলো: এক, পাকিস্তানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীন সংসদীয় পদ্ধতির সরকার, সর্বজনীন ভোটাধিকার ভিত্তিতে প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচন অনুষ্ঠান। দুই, কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্য সব বিষয় অঙ্গরাজ্যগুলোর পূর্ণ ক্ষমতা থাকবে। তিন, সারা দেশে হয় বিনিয়োগযোগ্য দুই ধরনের মুদ্রা, না হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করা। চার, সব ধরনের কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায় করার রাজস্বের একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে। পাঁচ, অঙ্গরাজ্যগুলোকে নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দেবে। ছয়, অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেওয়া। ছয় দফা পূর্ব পাকিস্তানে জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সব সহ সব অধিকারের কথা তুলে ধরে আইয়ুব খান ছয় দফাকে বিচ্ছিন্নবাহী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করে। ছয় দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। আমার উপস্থাপন আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।